না সখী গো, এ গো পাওনা যাই না গাইমু গান, লজ্জা কেউ দিও না সখী গো, ও দেশের ভাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া। রে দয়ার নাম ভরসা কইরা গো, ওই আমরা গানে দিলাম টান, দয়ার নাম ভরসা কইরা গো, ওই আমরা গানে দিলাম টান। এ গো দয়া হইর দয়ার আল্লাহ রাইকো মান সম্মান সখী গো, ওয়ে গো দয়া হইর দয়ার আল্লাহ রাইকো মান সম্মান সখী গো, ও দেশের ভাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া। রে ছোট বড় সবার কাছে গো, ওই আমরা সালাম দেই জানাইয়া, ছোট বড় সবার কাছে গো, ওই আমরা সালাম দেই জানাইয়া। এ গো ভুল হইলে গো মা হইর আপন জানিয়া সখী গো, এ গো ভুল হইলে গো মা হইর আপন জানিয়া সখী গো, ও দেশের ভাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া।
হায় রে গানে গানে
হইয়া যাইমু গো, সই গো আমরা ঠিকানা, গানে গানে হইয়া যাইমু গো, ও সই গো আমরা ঠিকানা।
হায় রে
শ্রীমঙ্গলে থানায় আমরার গো, ও সই গো মৌলভী বাজার জেলা, শ্রীমঙ্গলে থানায় আমরার গো, ও সই গো মৌলভী বাজার জেলা। গো পোস্ট অফিস শমশেরগঞ্জে সবার আছে জানা সখী গো, এ গো পোস্ট অফিস শমশেরগঞ্জে সবার আছে জানা সখী গো, দেশের ভাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া।
হায় রে
শমশেরগঞ্জের দক্ষিণ পাশে গো, সই গো হামাসির গেরাম, শমশেরগঞ্জের দক্ষিণ পাশে গো, সই গো হামাসির গেরাম। ওরে গো সেই গেরামে বসত করি শুনবো আমার সখী গো, এ গো সেই গ্রামে বসত করি শোনাবর আমার নাম সখী গো, ও দেশের পাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের পাওনা জানিয়া। গো পাওনা যাই না গাইমু গান, লজ্জা কেউ দিও না সখী গো, এ গো পাওনা যাই না গাইমু গান, লজ্জা কেউ দিও না সখী গো, দেশের পাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, দেশের পাওনা জানিয়া।
ঠিক আছে।